আমার নাম ত্রিনা খানম, পিতা বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন কবির, গ্রাম সাতবাড়িয়া, থানা আলফাডাঙ্গা, জেলা ফরিদপুর। আমার বাবা জীবিত থাকা অবস্থায় আমাকে একটা অংশ লিখে দেয় আমাকে থাকার জন্যে। তো বাবা কিছুদিন আগে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। এখন মারা যাওয়ার পর থেকে আমার ভাইয়ারা আমার উপর অনেকভাবে অত্যাচার করছে। এখন হঠাৎ করে তারা বাড়িতে এসে আমাকে মারধর করছে। তাদের উদ্দেশ্য, তারা বলতেছে যে আমাকে মেরে প্রতিবন্ধী বানায় ঘরে রেখে দিবে, মেরে মেরে প্রচুর মারবে, অত্যাচার করবে, আর সম্পত্তি আমার থেকে সব লিখে নেবে। তো এই অবস্থায় আমি থানাকে কল করি, গোপনে 999-এ ফোন করি। 999 থেকে পুলিশ যেয়ে আমাকে উদ্ধার করে। তারা প্রচুর পরিমাণে আমাকে মারতেছিল, কিছুক্ষণ পর পর মারতেছিল এবং সবাইকে বলতেছিল ও অ্যাডিক্টেড, ওকে আমরা শাসন করতেছি। তা আমি অ্যাডাল্ট, আমি চাকরি করি, আমার 3টা বাচ্চা আছে, আমি তাদের মানুষ করতেছি, আমার কর্ম আমি করে খাচ্ছি। আমি বাবা মাকে দেখাশোনা করতাম, এখনও আমি মাকে দেখাশোনা করি। তারা বাবা মাকে কখনোই দেখাশোনা করে নাই। এমনকি 2010 সালে আব্বুকে সসরাল থেকে হাসান গুন্ডাকে ভাড়া করে মারছে। এখন তাদের উদ্দেশ্য আমাকে মেরে প্রতিবন্ধী করে ঘরে রেখে দেবে। তারা আমার নামে অনেক বাজে কথা ছড়াচ্ছে এবং মানে তাদের একটাই উদ্দেশ্য যে মেরে আমাকে ঘরে আটকায় রাখবে। পুলিশকে পর্যন্ত আমাকে বের করতে দিচ্ছিল না। অনেক জোর জবরদস্তি করে আমি পুলিশের হাতে পায়ে ধরে কান্নাকাটি করে যে আমাকে উদ্ধার করেন, আমাকে এখান থেকে বের করেন, না হলে আমাকে মেরে ফেলবে। তারপরে আমি এক পর্যায়ে বার হতে পারছি। আমাকে এত পরিমাণ আমি খাচ্ছিলাম, সেই অবস্থায় আমি আর আমার বাচ্চারা খাওয়া দাওয়া করতেছিলাম, এই অবস্থায় এসে খাবার প্লেট ফেলে দিয়ে একভাবে পিটানো শুরু করছে। পিটাইতে পিটাইতে আমার হাতের এই জায়গা ফেটে গেছে, ফেটে রক্ত ঝরতেছিল, আর শরীরে তো প্রচুর আঘাত আছে। আমার ভাই মির্জা, সে আমাকে বাঁশের কাঠ, মানে কাঠের যে একটা ইয়ে থাকে এরকম চওড়া, আমার মা সেটা সংরক্ষণ করে রাখছে, ওইটা দিয়ে মানে হিউজ পরিমাণ পিটাইছে। আর আমার ভাই ইনামুল, ও তো আমার শরীরের উপর উঠে পাড়াইছে, ঘাড় মাথা এগুলা পাড়ায় পাড়ায় আমাকে আহত করছে। কোনো গ্রামী মানুষকে ঠেকাইতে দেয়নি, যারা ঠেকাইতে আসছিল তাদের ঘর থেকে বের করে দিছে ধুমকি দিয়ে যে আমরা শাসন করতেছি, এখানে আসবেন না, এই বাড়ি আমার, ঘর আমার। তারা এসে জোর করে দাবি করতেছে যে আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে, আমাকে এখানে থাকতে দিবে না। তো
আসসালামু আলাইকুম। আমার ছেলে মির্জা আমার মেয়েকে মাইরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আগেও একবার অন্য গিরা, তারপরে আমার মেয়েরে পুলিশে উদ্ধার করেছে।
কাটেন কাটেন, ভুল করছি।
কোনো রকম বা ঘরেতে বেরোতে দেয় না, কাউরে ঠেকাতেও দেয় না। এইভাবে প্রতি সপ্তাহে সপ্তাহে এসে পিটাবো রাখে দিছে।
প্রতি সপ্তাহে সপ্তাহে এসে পিটাবো।
এইভাবে ঘরে আটকায় রেখে দিয়েছিল। তারপরে আমার মেয়ে অন্য জায়গা ফোন দিয়ে এসে পুলিশ তাকে উদ্ধার করে। আমার ছেলে মির্জা ইনামুল আর তার বাবারও মারছে, এই আগে তার বাবারও মারছে গুন্ডাইনি।
কথা বলতে পারেন।
আমার ছেলে মির্জা অন্য লোক দিয়ে মারাইছে আগে, আবার এখনো মারতেছে সে। নৈতিক প্রতিবাদে আমরা বাড়ি ছাড়া হই।